Hello everyone, welcome to Explore with Mr and Mrs. আমাদের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমাদের আজকের ব্লগটি হচ্ছে বরফের রাজ্যে হাইকিং নিয়ে। হাইকিংটা কি সেটা একটু বলি। ইউরোপ এবং আমেরিকাতে হাইকিং একটি খুব জনপ্রিয় লেজার পাসিং অ্যাক্টিভিটি এবং এই হাইকিংয়ের মাধ্যমে তারা নেচারের খুব কাছে চলে যায় এবং বিভিন্ন উডল্যান্ড বা জঙ্গল বা কোনো পাহাড়ের মধ্যে তারা হাইকিং করে তাদের সময়টা কাটায়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। পশ্চিমা বিশ্বে লোনলিনেসটা খুব খারাপ একটা পর্যায়ে চলে গিয়েছে এবং এই জন্য সাইকিয়াট্রিস্টরা সবসময় সাজেস্ট করে মেন্টাল হেলথটাকে বিল্ড আপ করার জন্য এবং এই জন্য হাইকিং একটি খুব জনপ্রিয় লেজার পাসিং অ্যাক্টিভিটি। তো আজকে আমরা হাইকিং করতে যাচ্ছি আমাদের বাসার পাশের একটা পাহাড়ে এবং এটা বলা যায় একটা জঙ্গলের মতো। তো হাইকিংয়ে গিয়ে এখানকার লোকেরা চেষ্টা করে নেচারের একদম কাছে চলে যেতে, একদম প্রকৃতির যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করার চেষ্টা করে এবং তাদের মেন্টাল হেলথটাকেও বিল্ড আপ করার চেষ্টা করে। এবং এই হাইকিংয়ের সময় তারা বিভিন্ন রকমের বন ফল ফুল এসব আহরণ করে, আবার অনেক সময় মাশরুমও কালেক্ট করে। তো আমাদের আজকের হাইকিংটা সেরকম কোনো কিছু রিলেটেড হবে না, কারণটা হচ্ছে এখন শীতকাল, তো এখন কোনো বন ফুলও পাবো না, ফলও পাবো না এবং কোনো মাশরুমও পাওয়া যাবে না। সো আমরা জাস্ট উডল্যান্ডটাকে, আমাদের বাসার পাশে যে পাহাড়ের উডল্যান্ডটা আছে সেটা জাস্ট আমরা ডিসকভার করার চেষ্টা করব। এবং আমরা বার্নহাগেনের পাশ দিয়ে যাচ্ছি এখন উডল্যান্ডের দিকে এবং এই পাহাড়টা আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরেও না। আশেপাশের সব গাছপালা বরফ পড়ে একদম শুভ্র হয়ে আছে। শুভ্রতাও যে এত সুন্দর হয় সেটা শীতকাল না আসলে আসলে বোঝার উপায় নেই। এবং হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল যে আমরা যেন কোনো সিনেমার সেটের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, যেমন ফ্রোজেন বা ভাইকিংসের মতো কোনো সিনেমার সেটের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এতটা শুভ্র, এতটা শান্ত এবং এতটা সুন্দর। আশেপাশে দু একটা পাখির ডাকও শোনা যাচ্ছিল। যেহেতু শীতকাল সেহেতু পাখির ডাক খুব বেশি শোনা যায় না, কারণ শীতকালে তারা হাইবারনেশনে চলে যায়।
এই তো আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা এখন এই পাহাড়টার উপর উঠে যাব। এটা আসলে পাহাড় বলা যায় না, খুব বেশি উচ্চতার পাহাড় না এটা। এটা আসলে সিলেটের যে টিলাগুলো আছে তার থেকে একটু বেশি হাইটের হবে। এবং এই যে হাইকিং প্লেসগুলো, এগুলো ওরা খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখে। পথে যেতে যেতে বিভিন্ন দিকে ডিরেকশন দেওয়া থাকে যাতে এই হাইকিংয়ের পথে বা উডল্যান্ডে কেউ হারিয়ে না যায়। এবং এই পথগুলোর মাঝখানে যদি কোনো ছোট ছোট খাড়ি বা ছোট ছোট ঝর্ণা থাকে, সেগুলো ওরা পাথর দিয়ে বা কাঠের সাঁকো দিয়ে চলার ব্যবস্থা করে রাখে। হাইকিংটা যেহেতু এখানকার খুব জনপ্রিয় একটা লেজার পাসিং অ্যাক্টিভিটি, সো ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে এই হাইকিংয়ের ট্রেনিং দেয়। যখন বাচ্চারা কিন্ডারগার্টেনে পড়ে তো ওদের প্রত্যেক সপ্তাহে একটা ক্লাস থাকে যে বিভিন্ন আশেপাশে যে ছোটো ছোটো হাইকিং প্লেসগুলো আছে সেগুলোতে নিয়ে আসে তাদেরকে এবং তখন থেকে তাদেরকে ট্রেনিং দেয়। যেহেতু আমরাও বাংলাদেশি মানুষ এবং একদম নুব পর্যায়ে, সো আমরাও ছোট প্লেসে হাইকিং করছি। তো এইরকম হাইকিং অ্যাক্টিভিটির মাঝখানে সব জায়গায় কিছু কিছু ছোট ছোট ক্যাম্প ফায়ারের ব্যবস্থা করে রাখে ওরা। এবং যদি শীতকাল হয় তাহলে তখন তারা এখানে কফি মেক করে বা গ্রিল করার ব্যবস্থা থাকে, তখন গ্রিল করে ওরা সময়টাকে এনজয় করে। তো আমাদের ইচ্ছা আছে এরকম কোনো একটা উডল্যান্ডে কোনো একটা পিকনিক করার। তো আমরা যদি করতে পারি তো সেরকম কোনো ভিডিও আমরা এখানে এই চ্যানেলে আপলোড দেওয়ার ট্রাই করব। তো চারপাশটা এত বেশি শান্ত, এত বেশি শুভ্র, আমরা জাস্ট চুপচাপ হেঁটে এই আশেপাশের এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা আমরা জাস্ট এনজয় করছিলাম। তো আমরা এখন চলে এসেছি একটা ভাইকিংয়ের কবরস্থানে। তো ভাইকিং নিয়ে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো এখন। নরওয়েজিয়ানদের প্রাচীন হিস্ট্রি আসলে ভাইকিংদের সাথেই রিলেটেড। ভাইকিং হচ্ছে তারা যারা অনেক বেশি পুরাতন সময়ে, যেমন অষ্টম শতাব্দী থেকে দশম বা 11 শতাব্দী পর্যন্ত পুরো ইউরোপ আমেরিকাতে তারা বিভিন্ন জায়গা ডিসকভার করেছে। তারা ছিল আসলে জলদস্যু টাইপের এবং তারা ওই সময়ে তাদের বাসস্থান ছিল মেনলি নর্ডিক রিজিয়নে এবং নরওয়েজিয়ানদের বেশিরভাগ পূর্বপুরুষই হচ্ছে এই ভাইকিংদের থেকে আগত। তো নরওয়েতে প্রচুর viking history এবং ভাইকিংদের কবর রয়েছে। তো আমাদের এই ট্রেলে এই যে হাইকিং ট্রেল, এর পাশে একটা ভাইকিং কবর রয়েছে। তো আমাদের ইচ্ছা আছে এরকম কোনো বড় ভাইকিং কবরস্থান নিয়ে একটা ভিডিও করার। তো ভাইকিংদের হিস্ট্রি বলার মতো আছে, তারা যখন কোনো লোক মারা যেত তাদের, তো তাদেরকে নর্মালি দুইভাবে তারা কবর দিত, তাদেরকে পুড়িয়ে সেই ছাইটাও তারা কবর দিয়ে দিত এবং মাঝে মাঝে তারা পুরো দেহটাই কবর দিয়ে দিত। দুইভাবে তারা করতো, কবর দিত তাদের শবদেহকে। কিন্তু পোড়ানোটা ছিল তাদের প্রাচীন ঐতিহ্য। তারপর আস্তে আস্তে তারা সেটাকে কবর দেওয়ার পর্যায়ে নিয়ে আসে এবং তারা যে স্টোনটা ইউজ করতো তাদের কবরের ওপরে, সেটা থাকতো সবসময় নৌকা আকৃতির, কারণ তারা সারাটা জীবন জলদস্যু হিসাবে বা নাবিক হিসাবে সারা জীবন তারা কাটিয়ে এসেছে সমুদ্রের বিভিন্ন ট্রেলে। তো তাদের সেই আদলে আর কি কবরের স্টোনটাকে তারা তৈরি করতো এবং তারা মাঝে মাঝে তাদের অ্যাকচুয়াল যে শিপ, যেটাতে তারা সারা জীবন তাদের জীবনটাকে কাটিয়েছে, সেই শিপ সহ মাঝে মাঝে তাদেরকে কবর দেওয়া হতো যদি তারা খুব অনার্ড পারসন হতো তাদের ভাইকিং সোসাইটির। আমরা পাহাড়ের একটা স্লোপে চড়ে এসেছি এবং এই দিকটা হচ্ছে কয়েকটা ফার্ম হাউস রয়েছে এবং মানুষের কিছু প্রাইভেট হাউজিংও রয়েছে। তো এখন এই প্লেসটা থেকে আমাদের সামনের যে অংশটুকু দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরো অস সিটির একটা ভিউ। এবং আমরা একটা ভিডিওতে আপনাদের কিছু গ্রিন ক্রপ ফিল্ড দেখিয়েছিলাম, সেটার বর্তমান অবস্থা হচ্ছে এই। শীতকালে চারপাশটা একদম সাদা হয়ে যায় বরফ পড়ে, কিন্তু সামারে এই দিকে খুব, এটা আসলে এগ্রিকালচার ফিল্ড, তখন খুব গ্রিন হয়ে যাবে। আর এই যে বিশাল শুভ্র মাঠগুলো দেখছেন, এখানে তারা শীতকালে বিভিন্ন রকমের স্পোর্টস অ্যাক্টিভিটি যেমন স্কিইং করে এবং নরওয়েজিয়ান ভাষায় স্কিইংকে ওরা সোয়েটার বলে। তো এরকম একটা ভিডিও আমাদের করা হয়েছে, ইনশাল্লাহ আমাদের সময় সুযোগ বুঝে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই স্কিইংটা ওরা খুবই এনজয় করে, স্পেশালি সানি ডে হলে ওরা কেউ ঘরের ভেতর থাকতে চায় না, স্কিইং করে পুরো ট্রেল জুড়ে। তো এটা খুব মজার একটা অ্যাক্টিভিটি। আর এই যে ফিল্ডগুলো দেখছেন, এই ফিল্ডগুলোতে ওরা অলরেডি বিভিন্ন রকমের সিড সো করে রেখেছে, যেমন সরিষার সিড, বিভিন্ন রকমের ভেজিটেবলের সিড। এর কারণটা হচ্ছে এটা আসলে ওদের এগ্রিকালচারের একটা সিস্টেম। কারণটা হচ্ছে ওরা সামারে তাদের ক্রপ কাল্টিভেশন করার জন্য খুব অল্প সময় পায় এবং এই কারণে তারা ডিসেম্বরের দিকে সিডগুলো সো করে রাখে, এরপরে তার উপর বরফ পড়ে এবং এটাকে থয়িং বলে। ওই সময় এটা আসলে একটা এটার তখন সিডের অ্যাক্টিভিটিটাকে তখন আরও বাড়িয়ে দেয়, তখন তাদের প্রোডাকশন অনেক বেশি হয়। তো এই সিডগুলো যখন সামার আসে তখন আস্তে আস্তে চারা বের হয় এবং খুব অল্প সময়ের মধ্যে তারা কাল্টিভেট করে এবং এগুলোকে কালেক্ট করে তাদের প্রসেসিং করে। তো এটা খুব মজার একটা পদ্ধতি। তো এখন আমাদের ট্রেলের পথটাও শেষ হয়ে এসেছে, কিন্তু চারপাশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। চারপাশে এই যে পাইন গাছগুলো আছে এগুলো বরফ পড়ে একদম ওয়ান্ডারল্যান্ডের মতো হয়ে গিয়েছে, কি আর বলবো। আমাদের খুব মজা লাগছিল তখন এবং আমরা খুব এনজয় করছিলাম। আমাদের ওয়ান্ডারল্যান্ডের পথটা প্রায় শেষ হয়ে এসেছে, আমরা আমাদের বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের উইন্টার বেসড বেশ কিছু ভিডিও জমা হয়ে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করার মতো। আমাদের সময় সুযোগ বুঝে এই চ্যানেলে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। এবং আপনারা কমেন্টে অনেকেই জানিয়েছেন যে নরওয়েতে আসার জন্য স্টাডি বেসড কিছু ভিডিও বানাতে। তো নরওয়েতে স্টাডি অ্যাপ্লিকেশন শুরু হয় নভেম্বর থেকে, তো আমরা তার আগে চেষ্টা করব গুছিয়ে আপনাদের সাথে কিছু study based or application based কিছু ভিডিও বানাতে। যারা আপকামিং স্টুডেন্ট আছেন তাদের সাথে আমরা এই ভিডিওগুলো শেয়ার করার ট্রাই করব, বেশ কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করব যাতে আপনাদের জন্য এই অ্যাপ্লিকেশন প্রসেসটা সহজ হয়। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনাদের সাজেশন আমরা খুব ভালো মতোই রিসিভ করব ইনশাল্লাহ। এবং আপনারা আপনাদের সাজেশন দেওয়ার ট্রাই করবেন আমাদেরকে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে বলার মতো তেমন কিছু নেই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগে।